এবার করুণা কর
বন্ধ করে দাও।
বৈষ্ণব গোসাই।
দেখি একটু নামো এখানে, যা ঠান্ডা পড়েছে বন্ধু কি বলবো। আমার এখন হাতগুলো পুরো কনকন করছে, এদিকে দেখাও, পুরো এত ঠান্ডায় দেখো সব ভিজে গেছে কুয়াশায়। আমরা গাড়িটা দিকে ঘুরিয়ে নিই, তাই তো?
একদম কোথাও বের হচ্ছে না গাইস।
এত ঠান্ডা, মনে হচ্ছে আমরা একদম হিমালয় চলে এসেছি, হিমালয় পর্বত। হ্যাঁ, এত ঠান্ডা পড়ছে।
হিমালয়। এখন কুম্ভ মেলায় কি অবস্থা হচ্ছে যদি এরকম ঠান্ডা পড়ে?
তাহলে ভক্তদের কথা তো আমাদের চিন্তা করতে হবে, ভাবতে হবে এই কুম্ভ মেলায়।
হ্যাঁ হ্যাঁ, সাধু সাধু মহন্তগণ ওখানে রয়েছে অনেক। আমি মায়াপুরের পথে পথে গাইব মহাপ্রভুর নাম। না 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 না।
হ্যাঁ,
আমাদের শ্রীধাম মায়াপুর টিভি, মায়াপুর টিভিরও ভিডিও হচ্ছে, আপনারা দেখতে পেলেন। এখন আমাদের সৌরভ প্রভু, যিনি একজন মায়াপুর টিভির অন্যতম সেবক, ওই প্রভু চালিয়ে যাচ্ছে তাদের ভিডিও। আমাদের সূর্যপ্রভু, সূর্যপ্রভুকে একটু করলাম ভিডিও। উনি হচ্ছে আমাদের মায়াপুর কীর্তন মেলার ইনচার্জ। যে কোনো কীর্তন মেলা বলুন, যে কোনো কীর্তনের টিম বলুন, সব কিছু প্রভু দেখাশোনা করে নাকি বন্ধু? আমাদের শ্রীরাম ইউবিপি মন্দিরের একদম কিছুই বোঝা যাচ্ছে না। কি বলে?
ভিডিও বন্ধ করো, অফ করে দাও।
আরে বল।